খেটে খাওয়া মানুষেরা রাষ্ট্র সংস্কার বোঝে না, মূল্যস্ফীতি তারা বোঝে না, ডলারের রিজার্ভ তারা বোঝে না। তারা শুধু বোঝে এই উচ্চ মূল্যের বাজারে তার আয় দিয়ে তার নিত্য প্রয়োজনীয় অভাব পূরণ হচ্ছে না। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি Farjana Kibria আজ আপনাদের সামনে হাজির হয়েছি সমসাময়িক কয়েকটি বিষয়ে আমার মতামত আপনাদের সামনে শেয়ার করার জন্য। আমরা সবাই জানি রক্তস্নাত জুলাইয়ের ছাত্র জনতার সফল রক্তিম আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের বয়স ইতিমধ্যে এক মাস অতিক্রম করতে চলেছে। আমরা এও জানি ওনাদের প্রধান কাজ রাষ্ট্রের কাঠামোকে সংস্কারের মাধ্যমে পরবর্তী প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ তৈরি করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, যার মাধ্যমে জনগণ তার পছন্দের ব্যক্তিকে দেশ পরিচালনার জন্য সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করতে পারেন। এটা হলো মোটা দাগের কাজ। এই কাজের জন্য দেশের সকল স্তরের মানুষ বলে দিয়েছে, এক্ষেত্রে যৌক্তিক যত সময় লাগুক তা দেশবাসী তাদেরকে দেবে। তবে এ দেশের সাধারণ একজন মানুষ হিসাবে আমি দেখেছি জনতা কি চায়। এদেশের নিম্নবিত্ত এবং খেটে খাওয়া মানুষেরা রাষ্ট্র সংস্কার বোঝে না, মূল্যস্ফীতি তারা বোঝে না, ডলারের রিজার্ভ তারা বোঝে না। তারা শুধু বোঝে এই উচ্চ মূল্যের বাজারে তার আয় দিয়ে তার নিত্য প্রয়োজনীয় অভাব পূরণ হচ্ছে না। দিনে দিনে দেনার দায়ে সে আরও জর্জরিত হয়ে যাচ্ছে। পুলিশ বাহিনীর ভঙ্গুর অবস্থার দরুন যত্রতত্র স্থানীয় পেশাশক্তি অন্যায় প্রতিরোধের নামে আইন হাতে তুলে নিচ্ছে। সাধারণ মানুষের দাবি অগ্রাধিকারের ভিত্তিতে দ্রুত পুলিশ বাহিনীকে শক্তিশালী পুলিশ বাহিনীতে পরিণত করা হোক। মানুষের জানমালের এবং অপরাধ নিয়ন্ত্রণে পুলিশ আস্থার প্রতীক হয়ে উঠুক। আজকে দেশের প্রতিটি জেলায় সমন্বয়ের ছাত্র নেতাদের নামে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ করতে দেখা যাচ্ছে। এতে করে আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে। অতএব পুলিশ বাহিনীকে দ্রুত সৎ এবং জনবান্ধব বাহিনীতে রূপান্তর করে তাদের পূর্ণ উদ্যমে কাজ শুরু করার ব্যবস্থা করতে হবে।
নতুবা ছাত্র জনতার আইন হাতে তুলে নেওয়ার মাধ্যমে চরম সর্বনাশা বিশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে জাতি পতিত হতে পারে। ইতিমধ্যে বেশ কয়েকটি খুনের ঘটনা ঘটে গেছে, সেটা খুবই দুঃখজনক। পরিশেষে একটি সুন্দর আধুনিক বাংলাদেশ পুনর্গঠনে কাজ শুরু করা অন্তর্বর্তী সরকারের নিকট একটি ছোট্ট নিবেদন। কেউ হয়তো বা তাদের কথা ভাবে না, তারাও হয়তো বা আমাদের কথা ভাবে না। সরকারে কে আসলো আর কে গেল তাতে তাদের কোনো ভাবান্তর নেই। গণ আন্দোলন, নির্বাচন, এমনকি সরকার পরিবর্তনেও তাদের কোনো আগ্রহ নেই। আমি জীর্ণ বস্ত্র আর শীর্ণ শরীরে সেই সব ভিক্ষুক এবং ভবঘুরে অসহায় মানুষের কথা বলছি। আমাদের সারা দেশে প্রায় 50 লক্ষ ভিক্ষুক এবং ভবঘুরে রয়েছে। আমার অনুরোধ, একটি সুন্দর এবং পরিচ্ছন্ন বাংলাদেশ নির্মাণে তাদেরকে দ্রুত পুনর্বাসনের পরিকল্পনা করা হোক। ভিক্ষুক এবং ভবঘুরে মুক্ত সুখী বাংলাদেশ চাই। আল্লাহ হাফেজ।